না চক্ষু, আমি জানি না, আমি জানি না চক্ষু। জানো চক্ষু, আমি যখন ওই রাস্তা দিয়ে ঘুরতে ঘুরতে যাই তখন আমার বন্ধু বান্ধবরা বলে, এই শালা জগৎ, তুই শালা অক্ষম, তুই শালা পঙ্গু, তুই শালা পরের অন্নদাস, তুই শালা মরে যা, মরে যা, তুই মরে যা।
কি
তো মনের দুঃখে একদিন বাজারে গিয়ে ওই ইঁদুর মারা বিষ কিনে এনে গেলাসে গুলে ঢক ঢক করে খেয়ে ফেললাম চক্ষু, কিন্তু আমার এই পেটে গুঁড়ো কৃমিগুলো সব পড়ে গেল। আমি ছাড়া বেঁচে গেলাম, আমি ছাড়া বেঁচে গেলাম, আমি ছাড়া।
ওদের ছাড়া মানুষ মরে না। আমার সাথে কেউ কি সাপে ছোবল দিলে সাপ মরে, কিন্তু আমি মরি না।
তাই হবে চক্ষু, জীবনে অনেক কিছু আমি চেয়েছি, তাই কিছু পেয়েছি। বেইমানি আমার সঙ্গে যে করে তাকে আমি পৃথিবীর বুকে বাঁচিয়ে রাখি না। এমনকি আমার সঙ্গে যদি তুমিও বেইমানি করো তোমাকেও কিন্তু বাঁচিয়ে রাখবো না চক্ষু।
না,
আমার কথা মতো তুমি চলবে, আমি যে পথেই তোমাকে চালাবো সেই পথে কিন্তু তোমাকে চলতে হবে।
চলবো। হ্যাঁ চলবো,
যা বলবো তাই কিন্তু শুনতে হবে।
শুনবো,
জমিদার বাড়ির এক একটা করে যে অন্ধকূপ থেকে যে সোনা গহনাগুলো আছে ওগুলো তুমি লুট করে এনে আমার হাতে জমা দেবে।
নেব,
কেউ যদি বাধা দেয় তাহলে তুমি গুলি চালাতে দ্বিধা করবে না।
করবো না।
এ পথে আসা অনেক সহজ, চক্র বের হয়ে যাওয়া কিন্তু অনেক কঠিন।
শুনেছি তাই।
এটা মনে রেখো চক্ষু, এটা মনে রেখো।
আচ্ছা
এসো চক্ষু, ঝোপের আড়ালে বসে আরো অনেক কথা আছে, বাকি কথাগুলো বলবো, চলে এসো।
আচ্ছা।
এসো এসো দেবতোষ, এসো। কি ব্যাপার, থমকে গেলে কেন?
আপনি আমাকে বাই মহলে নিয়ে এলেন কেন বাবা? চিরদিন যার এই তালা বন্ধ রেখেছি, আজ কেন তার চাবি খুললেন?
তুমি এবারে সব কিছু ছেড়ে ওই ডাইনি বধূর কাছে চলে যেতে চাও, তাই না?
যাওয়াই উচিত। শ্রীমতী আপনার কাছে ডাইনি হলেও সে আমার বিবাহিত স্ত্রী। স্ত্রীকে ত্যাগ করা কোনো স্বামীর কর্তব্য নয়।
ওইদিকে তাকিয়ে দেখো, কি দেখছো? ওটা কার ছবি?
ও কি বাই মহলে আমার ছবি কেন
তোমার নয়, তোমার পিতামহ বীরেন্দ্র বিজয়ের ছবি। তুমি পেয়েছো সম্পূর্ণ তার রূপ।
বাবা?
আর আর এটা কার ছবি? এটা কার ছবি বলতে পারো?
এ কি শ্রীমতীর ছবি আপনি কোথায় পেলেন বাবা?
শ্রীমতীর নয়, পঞ্চাশ বছর আগে এক নির্যাতিতা নারীর ছবি।
পঞ্চাশ বছর আগে?
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলছি।
কি বলছেন আপনি?
আজ থেকে পঞ্চাশ বছর আগের কুকীর্তির কথা সব কিছু আমি তোমাকে বুঝিয়ে বলবো। এসো আমার সঙ্গে। আজ থেকে পঞ্চাশ বছর আগে।
ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে।
আলবত ছেড়ে দেবো, কারণ ধরে এনে ছেড়ে দেওয়াই তো আমার কাজ।
কেন কেন তুমি আমাকে ধরে এনেছো? আমি কি এমন অপরাধ করেছি তোমাদের কাছে?
অন্যায় আবার কি? তুমি রাস্তা দিয়ে যাচ্ছিলে, জমিদার বাবু চিনেকোটা থেকে দেখতে পেয়ে আমাকে হুকুম দিলে, যা হিম্মত ওকে ধরে নিয়ে আয়। ব্যাস হয়ে গেল, ধরে নিয়ে আসলাম।
জমিদার বাবু যদি তোমার বউকে ধরে আনতে বলতো তুমি কি তাই করতে?
বাবুর নজর অত ছোট না, কারণ সুন্দরী মেয়ে না হলে তার জাজি আসে না। আর আমার বউ তোমার মতো অত রূপসী নয়।
ও সুন্দরী হলে তা তো তোমার কোনো আপত্তি ছিল না, তাই না?
বাজে কথা বলো না, আমি হচ্ছে হুকুমের গোলাম। বাবুর হুকুম তামিল করাই হচ্ছে আমার কাজ।
ওরে ওরে হুকুমের গোলাম, মনুষ্যত্ব হারিয়ে যদি ধনির পোষা কুকুর হয়ে থাকবি তাহলে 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 মানুষের জন্মেছিলি কেন?
এই হিম্মত সিংহের বেজ্জত কিন্তু হজম করে না বলে।
না, হজম করো না, হজম করো না। তোমার কাছে ছুরি নেই, আমার বুকে বসিয়ে দাও। তোমার বাবুর বন্দুক নেই, আমার মাথা লক্ষ্য করে একটা গুলি চালাও। তবু ওই নারী লোভী জানোয়ারের হাতে তুমি আমাকে তুলে দিয়ে আমার সর্বনাশ করো না।
সর্বনাশ হবে গেল পেয়ারি। এই জমিদার বীরেন্দ্র রূপের মর্যাদা দিতে জানে। হিম্মত সিং, বাইরে যাও। তোমার নাম কি?
কুন্তলা,
কুন্তলা। শুধু কুন্তলা কেন? কুন্তলা কেন? তুমি শকুন্তলা হয়ে যাও, আমি দুষ্মন্তের মতো তোমার রূপ সুধা পান করি।
আমাকে ছেড়ে দে।
তুমি নাচতে জানো?
না,
কেন তুমি মিথ্যা কথা বলছো? তুমি আমি সব জানি।
কে জানে
তুমি নাচতে পারো, তুমি গাইতে জানো, তোমার স্বামী কি ছবি এঁকে বেড়ায়?
তাতে আপনার কি?
এই রূপের মর্যাদা দিতে জানে, তোমার রূপ গুণের মর্যাদা দিয়ে আমি তোমাকে ছেড়ে দেব।
সত্যি বলছেন আপনি? আপনি আমাকে বাড়িতে পাঠিয়ে দেবেন?
এই জমিদার বীরেন্দ্র বিজয় এক কথা বারবার বলে না। আরম্ভ করো নাচ গান।
আমি পারছি না,
তোমাকে পারতেই হবে। ধরো গান।
আমি আমি গানের সুর
আমি
আমি নাচের তাল খুঁজে পাচ্ছি না।
আমি খুঁজে দেবো তোমার সুর, আমি এনে দেবো তোমার নাচের তাল। গাও, আরম্ভ করো, গাও, গাও।
আমি রূপনগরের রাজকন্যা, রূপের জাদু এনেছি। ইরান তোরান পার হয়ে আজ তোমার দেশে এসেছি। আমি রূপনগরের রাজকন্যা, রূপের জাদু এনেছি। ইরান তোরান পার হয়ে আজ তোমার দেশে এসেছি। বাজান। সবার চোখে রং লাগিয়ে, সবার মনে ঢেউ জাগিয়ে, নতুন দেশের পথে আমি আজকে আবার চলেছি। জানি গো জানি সবার মন রাঙিয়ে চলেছি। আমি রূপনগরের রাজকন্যা, রূপের জাদু এনেছি। ইরান তোরান পার হয়ে আজ তোমার দেশে এসেছি। সবার মনে ঢেউ জাগিয়ে, সবার চোখে রং লাগিয়ে নতুন দেশের পথে আমি আজকে আবার চলেছি। জানি গো জানি সবার মনের নিয়ে চলেছি। আমি রূপনগরের রাজকন্যা, রূপের জাদু এনেছি। ইরান তোরান পার হয়ে আজ তোমার দেশে এসেছি। আমি রূপনগরের রাজকন্যা, রূপের জাদু এনেছি।
এসো বিহারি,
আমাকে ছেড়ে দিন, আমাকে যেতে দিন, আমাকে যেতে দিন।
এমন আনন্দ রক্তমালা ওই ভিখারি চিত্র সিংহী গলায় তুলবে।
এবার আপনি আমাকে যেতে দিন। আমি দুটো ছোট ছোট ছেলে মেয়েকে ঘরে ঘুম পাড়িয়ে রেখে আমি এই মকর স্নানে সাগরে স্নান করতে এসেছি। আমাকে দয়া করে আপনি যেতে দিন। এতক্ষণে তারা হয়তো
তারা মরুক, তুমি এসো, তুমি এসো আমার।
না না, আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন।
এবার নাচ হলো, গান হলো, এবার হচ্ছে মধু পানের বেলা। এসো।
না, আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন।
চকু, বাড়ির ভিতরে কি হচ্ছে চকু?
আনন্দ উৎসব
আনন্দ উৎসব হচ্ছে চকু। তবে এই আনন্দ উৎসবের মাঝখানে ওদের বিরুদ্ধে ভিড়ের মধ্যে তুমি চলে যাও চকু। বাড়ির ভিতর থেকে যে সোনা গয়না টাকা পয়সা লুকিয়ে আছে একটা একটা করে তুমি আমার হাতে জমা দেবে, মনে থাকবে তো চকু?
তা থাকবে মনে।
শোনো চকু, এইবারের রাজকন্যাকে কিন্তু আমি মনে প্রাণে ভালোবেসে ফেলেছি। ওটাকে কিন্তু আমি চাই, দরকার হলে ওটাকে তুমি তুলে নিয়ে আসবে। যেমন তুমি রুমকি ভাইকে ভালোবাসো, আমি কিন্তু এইবারে রাজকন্যাকে ভালোবাসি চক্কু।
কিন্তু হুজুর, আমার একটা দাবি আছে।
এই চক্কু বলো।
তুমি ওই রাজকন্যাকে ভোগ করার পর ওটাকে কিন্তু আমার কাছে দেবে।
ও ঠিক আছে চক্কু, ঠিক আছে ঠিক আছে। ওটাকে দরকার হলে তুমি ওটাকে ভোগ করে তুমি ওটাকে বিদেশে চালান করে দিয়ে, এতে আমার কোনো বাধা নেই। কিন্তু তোমার রুমকি ভাই যদি বাধা দেয় তাহলে?
ও শালিকে আমি দুনিয়া থেকে সরিয়ে দেবো।
তাই নাকি চক্কু?
সবিতাকে আমার চাই।
ও, এই জন্য তুমি মাঝে মাঝে সারা ওটাকে ব্যবহার করো, ছুরিটা ব্যবহার করো। আজ তোমার হাতে আমি তুলে দিয়েছি আগ্নেয় অস্ত্র, এই আগ্নেয় অস্ত্রও তুমি ব্যবহার করতে পারবে তো চক্কু?
হ্যাঁ, করবো হুজুর।
দরকার হলে প্রথমে তুমি তাকে এঁটে নেবে, একটা একটা করে ওদেরকে খতম করবে।
হ্যাঁ
জমিদার বাড়ি কেউ যদি বাধা দেয় কাউকে তুমি মানবে না। ওরা যদি সারা পর পুলিশের সাহায্য নেয় তাহলে তুমি পিছিয়ে আসবে না চক্কু।
আচ্ছা।
তাহলে ছোট্ট খাটো লড়াই করতে তুমি বাধ্য হবে। যুব সমাজ আমাদের সঙ্গে আছে, বুদ্ধিজীবী আমাদের সঙ্গে আছে, আমাদের কোনো ভয় নেই চক্ষু। এই বাড়িতে প্রবেশ যখন করেছি, এই বাড়িকে আমি শ্মশান করে দেবো চক্ষু, শ্মশান। এখানে বেশি অপেক্ষা করা চলবে না, চলো বাড়ির ভেতর থেকে আমরা অনেক দূরে ওই গাছতলায় বসে বাকি কথাগুলো বলবো। চলে এসে চক্ষু।
এইসব ঘটনা সম্পূর্ণ সত্যি বাবা।
হ্যাঁ সত্যি, আমি তখন বারো বছরের বালক, আড়াল থেকে সব ঘটনা আমি দেখেছিলাম। এই দেখো, তার কাছ থেকে এই ছবিটা আমি কুড়িয়ে নিয়েছিলাম। এই দেখো, এই ছবিতে আজ রক্তের দাগ লেগে আছে।
কি ভীষণ এই ঠাকুর তার চরিত্র।
আমি সন্ধান নিয়ে জেনেছি শ্রীমতীর মাতামহী ছিল সেই কুন্তলা।
তাই যদি হয়, তাই যদি হয় তাহলে এই শ্রীমতীকে আপনি ঘরে তুলে নিন বাবা। ওই ঠাকুর দ্বারা পায়ে পড়ে প্রায়শ্চিত্ত করুন
না,
বাবা।
সেই কুন্তলা নতুন করে জন্ম নিয়ে আমার সংসারে সর্বনাশ করতে পা বাড়িয়েছে। ওকে কিছুতেই আমি পুত্রবধূ বলে স্বীকার করে নেব না।
কিন্তু আমি যে তাকে স্ত্রী বলে গ্রহণ করেছি বাবা।
ডাইনি বলে ত্যাগ করো।
অসম্ভব।
অসম্ভবকে সম্ভব করতে হবে দেবদোষ, নইলে বুঝবো যে তুমি আমার সন্তান নও, আমি তোমার পিতা নই, তুমি তুমি তোমার মায়ের অবৈধ সন্তান।
বাবা, আপনার কথা আপনি ফিরিয়ে নিন বাবা। হে ভগবান, ভগবান, এ কি তুমি উভয় সংকটে আমাকে ফেললে প্রভু? আমি তোমাকে কেমন করে বোঝাবো? কি করে তার মন থেকে আমি উপড়ে ফেলবো এই কুসংস্কারের কাঁটা গাছ? কেমন করে, কোন যুক্তিতে, কোন যুক্তিতে, সত্য কর্মগুণে মানুষ তার দেহরূপে আত্মা হয় প্রকাশ করে। তাই তো কর্মই হচ্ছে আমার জীবনের একমাত্র ধর্ম।
বড় বাবু দয়া করুন, বড় বাবু দয়া করুন,
কি হয়েছে ফকির? তুমি আমার পায়ে ধরছো কেন?
দয়া করে শিগগিরই আমার বাড়িতে চলুন।
কেন, কি হয়েছে?
আমার আমার বউটা যে ভীষণ অসুখ, আপনি দেখে শুনে ঔষধ না দিলে বউটা যে আমার প্রাণে মারা যাবে।
সে কি?
হ্যাঁ বাবু, বউটা মরে গেলে আমার ছোট্ট ছোট্ট বাচ্চা দুটোকে নিয়ে আমাকে যে পথে পথে ভিক্ষে করতে হবে। দয়া করে দয়া করে শিগগিরই চলুন আমার বাড়িতে।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি এক্ষুনি আসছি।
না না বড়দা বাবু, তুমি ফকির বেলার বাড়ি যাবে না।
কেন ভোলাদা?
আমি সকালবেলা দেখে এলাম ওর বউটা উঠোন ঝাড় দিচ্ছে, এর মধ্যে অসুখ করলো।
অসুখ বিসুখ কি কারো পলকে আসে?
তা আমি জানি বড়দা বাবু, কিন্তু
দেরি করবেন না বড়বাবু, দেরি করবেন না। দেরি করলে হয়তো আমার বউটা মারা যাবে।
তুমি এগিয়ে চলো, আমি এক্ষুনি আসছি।
ভগবান আপনার মঙ্গল করুন বড়বাবু। আমি আপনাকে পয়সা দিতে পারবো না, কিন্তু বউটা বেঁচে গেলে আমি সারা জীবন আপনার গোলাম হয়ে থাকবো বড়বাবু, সারা জীবন আপনার গোলাম হয়ে।
আমি যাচ্ছি ভোলাদা।
না বড়দা বাবু, আজকে তুমি বাড়ি কোথাও যাবে না।
ভোলাদা,
আমি কাল রাত্রে একটা খুব খারাপ স্বপ্ন দেখেছি, নদীতে সাঁতার কাটতে কাটতে তুমি যেন হঠাৎ ডুবে তলিয়ে যাচ্ছ।
স্বপ্ন দেখে তুমি এত ভাবছো ভোলাদা, তুমি কি এতখানি আমাকে ভালোবাসো?
বড়দা বাবু গো, ভালোবাসি কিনা জানি না বড়দা বাবু, তবে তোমাদের মুখে হাসি দেখলে আমারও হাসতে ইচ্ছে করে। তোমাদের সুখী হলে আমার আনন্দ বুকে ধরে না, আবার তোমাদের চোখ থেকে এক ফোঁটা জল গড়িয়ে পড়ে, আমার চোখে দিয়েও যে দশ ফোঁটা জল টপ টপ করে গড়িয়ে।
ভোলাদা,
তোমাদের মকদ্দমায় হার হলো, গিন্নিমা চলে গেল, বৌরানী বাড়িতে ঠাঁই পেল না।
তুমি চুপ করো ভোলাদা, তুমি চুপ করো। আর এই পুরনো ক্ষতটাকে আঘাত দিয়ে আমাকে তুমি পাগল করে তুলো না ভোলাদা।
বড়বাবু,
মকদ্দমায় হার, মায়ের মৃত্যু, শ্রীমতীর চোখের জল, আমি সব ভুলে যেতে চাই ভোলাদা। শুধু এই পৃথিবীর পাতায় পাতায় আমি একটা কথা লিখে যেতে চাই, কর্মের দুনিয়ায় আমরা এসেছি কর্ম করতে, ফলের মালিক ওই ভগবান।
বড়বাবু, বর্দাবাবু যেও না, বর্দাবাবু যেও না। হ্যাঁ, চলে গেল। এত ঘুরিয়ে ফিরিয়ে কথাটা বললেও তবু আমার কথা শুনলেন না। সেদিন ফকির বেড়ার বিশ্বাস বাবু কুচুর কুচুর ফুসুর ফুসুর করছিল, মনে হয় ওরা নিশ্চয়ই কোনো চক্রান্ত করছে। না না, বর্দাবাবুকে আমি একাই যেতে দেবো না, আমি যাব সঙ্গে, আমি বর্দাবাবুর সঙ্গে যাবো এই ফকির বেড়া।
কোন দিকে যাবি? আমার সঙ্গে চল।
না
বিশ্বাস বাবু তোকে ডাকছে।
না, আমি তোর সঙ্গে যাবো না, আমি বর্দাবাবুর সঙ্গে যাবো।
তুই তো যাবি, তোর বাবাও সঙ্গে যাবি। দেখেছিস? দেখেছি। চল আমার সঙ্গে।
না
যাবি না? ওঠ শালা আমার কাঁধে।
না,
চিৎকার করবি না।
ও মশাই দাঁড়াও দাঁড়াও, আরে গোমরা মুখে কোথায় চললে?
আরো আগে আসা উচিত ছিল।
বলো কি এত রাগ?
সে কি আবার অন্যায়?
অন্যায় নয়, ভুল।
ভুল?
হ্যাঁ ভুল। আমি যে তোমাকে ভালোবাসি সে কি তুমি বুঝতে পারো না শ্রীকুমার দা? আমি তোমারে ভালো বেসেছি, আমি তোমারে ভালো বেসেছি, চিরসাথী হয়ে এসেছি, তোমারে ভালো বেসেছি, আমি তোমারে ভালো বেসেছি।
না।
তোমারই ব্যথায় কেঁদেছি গোহায়, তোমারই ব্যথায় কেঁদেছি গোহায়, তোমার ওই হাসিতে এসেছি, তোমারে ভালো বেসেছি, আমি তোমারে ভালো বেসেছি। তোমার কানে কানে দুটি কথা তাই শুধু বলবো, ভালোবাসি ভালোবাসি। তোমার কানে কানে দুটি কথা তাই শুধু বলবো, ভালোবাসি ভালোবাসি। প্রণয়ের নীল আকাশে দুটি তারা হয়ে মোরা জ্বলবো, ভালোবাসি ভালোবাসি। পৃথিবী বলি বারবার, মরতে সুখী কে বাঁচে আর। পৃথিবীতে তাই বলি বারবার, মরতে সুখী কে বাঁচে আর। বহু জনমের নীলাম সাগরে, বহু জনমের নীলাম সাগরে আমরা দুজনে ভেসেছি, তোমারে ভালো বেসেছি, আমি তোমারে ভালো বেসেছি। এসেছি তোমারে ভালো বেসেছি, আমি তোমারে ভালো বেসেছি।
শ্রীকুমার দা,
বলো।
বাবা, আমার বাবা বুড়ো মানুষ, শোকে দুঃখে বৌদিকে যে কোনোদিন মেনে নেয়নি তা তো নয়। তুমি দেখবে বাবা একদিন নিজে গিয়ে বৌদিকে এই বাড়িতে নিয়ে আসবে।
গোড়া কেটে আগায় জল ঢাললে গাছ কোনোদিন বাঁচে না।
শ্রীকুমার দা,
দুর্ঘটনা দায় কেন শ্রীমতীর মাথায় চাপিয়ে দেওয়া হলো? আমি তার কৈফিয়ত চাই।
শ্রীকুমার দা,
এ কার কাছে কৈফিয়ত চাই? ও, তুমি ডাইনির ভাই?
বাবা,
না, আমি দেবীর ভাই। অন্ধকার কুসংস্কার আচ্ছন্ন আপনার মন, তাই আপনি দেবীকে চিনতে পারেননি, ভক্তি শ্রদ্ধা করেননি।
চুপ করো ছকুলাল, এই ডাইনির ভাইটাকে ঘাড় ধাক্কা দিয়ে এ বাড়ি থেকে পার করে দাও।
বাবা, বাবা, এ কি করছো তুমি, এ কি করছো? শ্রীকুমার দা শুধু বৌদির ভাই নয়, সে আমার দাদার বন্ধু।
বন্ধু যেই হোক, আমাকে অপমান করে কেউ রেহাই পাবে না। ছকুলাল,
লক্ষ্মী ছেলের মতো চলো, নইলে কিন্তু ঘাড় ধরে নিয়ে যাবে।
ছাড়ুন আমাকে, আমাকে আর ঘাড় ধরে নিয়ে যেতে হবে না, আমি একলাই যেতে পারবো। তবে হুঁশিয়ার করে দিয়ে যাচ্ছি সকল, যদি কোনোদিন আমার ওই বোনের দিকে হাত বাড়াও তাহলে তোমাদের হাত আমি কুড়িয়ে দেবো, কুড়িয়ে দেবো।
ছকুলালকে তুই চোখ রাঙাবি না, ও আমার হুকুম তামিল করেছে।
বাবা, তোমার ব্যবহার দেখে আজ আমি মেয়ে হয়ে বলতে বাধ্য হচ্ছি, এত অহংকার ভালো নয় বাবা।
সবিতা,
বাবা, কুসংস্কারের বশে আমি জাতের অহংকারে আজ যা তুমি হারাচ্ছ, শত চেষ্টা করেও তা হয়তো কোনোদিন তুমি ফিরে পাবে না।
সবিতা,
বাবা, নিরপরাধী মেয়েদের চোখে জল কোনোদিন বৃথা যাবে না। আমাদের ধর্মগ্রন্থই তার জ্বলন্ত সাক্ষী বাবা, জ্বলন্ত সাক্ষী।
সবিতা, সবিতা, তুমি তুমি কি আমি ভুল করছি? আমি ভুল করছি? না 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 না, কিসের ভুল, কিসের ভুল? যে বধূ আমার এই বাড়িতে পা দেওয়ার সঙ্গে সঙ্গে এত বড় বিপর্যয় ঘটে গেল।
বাবা, আপনি কি শ্রীকুমারকে অপমান করে তাড়িয়ে দিয়েছেন?
আলবত দিয়েছি, সে ডাইনির ভাই আমার সামনে দাঁড়াবার তার কোনো অধিকার নেই।
আপনি কে বাদশাহী বাবা, যার কঠিন কোমল প্রাণের ছায়ায় আমরা বড় হয়েছি, রায় গ্রামের প্রত্যেকটি মানুষ যাকে দেবতার চোখে দেখতো, কোথায় গেল সেই কোমল প্রাণের ছায়া? কোথায় হারিয়ে গেল সেই উদার মনের পরিচয়?
আবার তবে
বৃদ্ধ বয়সের মানুষের যে এত মতিভ্রম হয় তা আমার আগে জানা ছিল না।
মনতোষ, তুমি কি আমাকে অপমান করতে চাও?
না বাবা, আমি শুধু আপনাকে অনুরোধ করে বলতে চাই, বৌদিকে আপনি ফিরিয়ে নিয়ে আসুন, দাদাকে সংসারী হতে দিন। মায়ের মৃত্যুর জন্য বৌদি দায়ী নয়, তাই আমাদের কোনো অদৃশ্য, আর আমাদের সেই অদৃশ্যের জন্য বৌদি কেন দায়ী হবে?
অবশ্যই দায়ী হবে। ফেলুক চোখের জল, ডাইনি চোখের জলে আমার কোনো যায় আসে না।
তাহলে বৌদিকে আপনি ফিরিয়ে আনবেন না?
না না না।
আজ আমাকে কেউ আটকাতে পারবে না। আজ আমি বড়বাবুর কাছে যাবোই যাবো।
কে তুই?
ও বেটা চাষি বড় ফকির বেড়া হুজুর, ও বলছে আপনার কাছে নাকি কিসের একটা নালিশ আছে।
আচ্ছা তা তুই যাও, আমি শুনছি ওর নালিশ।
আচ্ছা ঠিক আছে।
বল, কিসের নালিশ আছে তো?
বিচার করতে হবে আপনাকে।
বিচার?
হ্যাঁ বিচার। আপনার বড় ছেলে যে অপরাধ করেছে তার বিচার আপনাকে করতে হবে।
কি ফকির, কি অপরাধ করেছে আমার দাদা?
আজ আমার আজ আমার ঘরে ঢুকে বড়বাবু আমার জোয়ান বউটার ইজ্জত নিয়েছে।
তবে
তুমি
আহ আহ আপনারা আপনারা বিশ্বাস করুন, আমি কোনো মিথ্যা কথা বলছি না। বড়বাবু রোজ আমাদের পাড়ায় যেত, কখন যে আমার বউটার উপরে নজর দিয়েছিল আমি কিচ্ছু বুঝতে পারিনি। আজ আমি বাড়ি ছিলাম না, সেই ফাঁকে ঘরে ঢুকে বড়বাবু আমার।
আর আমি শুনতে পাচ্ছি না, চুপ করো, আর আমি শুনতে পাচ্ছি না, শুনতে পাচ্ছি না।
না না বাবা, না না, এই ঘটনা সম্পূর্ণ সত্য নয়। আমার দেবতার মতো দাদা কখনো এতটা নিচে নেমে যেতে পারে না বাবা।
বিশ্বাস করুন, বিশ্বাস করুন কর্তা বাবু, বউটা বউটার চেঁচামেচিতে ওই পাড়ার লোকজন ছুটে এসে বড়বাবুকে একেবারে হাতে নাতে ধরে ফেলে।
বাবা, এ সম্পূর্ণ মিথ্যা কথা বাবা, সব সাজানো ঘটনা। আমার মনে হয় কেউ আমাকে চক্রান্ত করে এই সংসারের কাছে আমাকে হেয় প্রতিপন্ন করতে চাইছে।
না বাবু, এটা চক্রান্ত নয়।